টানা চুরাশি ঘণ্টা হরতালের পর বুধবার রাতে গুলশানের বাসা থেকে তার রাজনৈতিক কার্যালয়ে যান বেগম khaleda zia। রাত আটটায় বাসা থেকে রওনা দিয়ে সোয়া আটটায় পৌঁছান তার কার্যালয়ে। দলের স্থায়ী কমিটির তিন সদস্য গত শুক্রবার গ্রেপ্তার হওয়ার পর আতঙ্কে শীর্ষ নেতারা গা ঢাকা দিলেও নেত্রীর আগমনে একে একে জড়ো হতে থাকেন তাদের অনেকেই। পর্যায়ক্রমে আসেন স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হান্নান শাহ, ডক্টর আর এ গনি, ডক্টর মঈন খান। সবশেষে আসেন ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে বেগম জিয়া তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন মির্জা ফখরুল। এ সময় তিনি গ্রেপ্তার নেতাকর্মীদের মুক্তির দাবিতে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেন।
গ্রেফতার এবং পুলিশের যে আগ্রাসী ভূমিকা, সরকারের যে আগ্রাসী ভূমিকা, তা আলোচনার এবং সংলাপের পথকে বন্ধ করে দিচ্ছে। যতজন গ্রেফতার হয়েছেন তাদের সকলের মুক্তির দাবিতে আগামী শনিবার সারা দেশে জেলা পর্যায়ে, উপজেলা এবং থানা পর্যায়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
রাত সাড়ে এগারোটার পর রাজনৈতিক কার্যালয় থেকে গুলশানের বাসভবনে ফিরে যান বিএনপি চেয়ারপারসন। মনোয়ার হোসেন, সময় সংবাদ, ঢাকা।